বাংলাদেশের ভরসা আমরা করি না, আমাদের ইন্ডিয়ান যা মাছ আছে তাই বাংলাদেশে পাঠালে খেয়ে পারবে না, প্রচুর ইলিশ।
ইন্ডিয়ার ভরসা বাংলাদেশ লোক এক জোড়া ইলিশ তিনশো চল্লিশ টাকা, জনমের সস্তা।
বাংলাদেশ করে।
ছ টাকা পিস।
ছ টাকা পিস। এক পেটির দাম কত? এটা কি চাল?
মিনিকেট চাল।
মিনিকেট। এটা কত করে আজকে বিক্রি হচ্ছে? দিলে বলতে এক কিলো যদি তোমার নেওয়া হয় সেক্ষেত্রে কত রাখছো?
ষাট টাকা।
ষাট টাকা।
আমি Kolkatar Milon আবার একটি দারুণ ভিডিও নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, যারা বাজারঘাট দেখতে পছন্দ করেন, প্রতিদিনের বাজার প্রতিদিন যারা দেখতে চান, তো বন্ধুরা আজকে আমার এই ভিডিওর সঙ্গে থাকবেন। আজকে পেঁয়াজ, আলু, লঙ্কা, মাছ, মাংসের সব কিছুরই দাম জানাবো এই ভিডিওর মাধ্যমে। তো আমি ভারতেরই একটি বাজারে রয়েছি, তো কোন জিনিসের কী দাম সেগুলো জানাবো। তো চলুন বন্ধুরা শুরু করি আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, একটি কমেন্ট করে আমার সাথে থাকবেন।
দাদা কেমন আছো?
ভালো আছি।
আজকে এই পেঁয়াজ কত করে বিক্রি হচ্ছে?
ষাট টাকা কিলো।
ষাট টাকা কিলো। এটা কোথার পেঁয়াজ আছে?
এটা হচ্ছে নাগপুরের।
নাগপুরের পেঁয়াজ। আর তোমার এই লঙ্কা?
লঙ্কা দশ টাকা শো।
দশ টাকা শোয়া। আদা কত করে বিক্রি হচ্ছে?
আদা এটা দশ টাকা শো।
দশ টাকা শোয়া।
এটা তিরিশ টাকা শো।
আর এই রসুন?
পঁয়ত্রিশ টাকা শো।
এইটা তিরিশ টাকা বললা না? পঁয়ত্রিশ টাকা শোয়া হচ্ছে রসুন। আর তোমার এই টমেটো?
টমেটো পাঁচশো পঁয়ত্রিশ।
পাঁচশো পঁয়ত্রিশ। ক্যাপসিকাম কত করে দিয়েছো?
ক্যাপসিকাম দশ টাকা শো।
পাঁচশো চল্লিশ টাকা। তো বন্ধুরা দেখুন, ভারতের বাজারে পেঁয়াজ বিক্রি হচ্ছে মাত্র ষাট টাকা বললা তাই তো? ষাট টাকা কিলো। কত সুন্দর পেঁয়াজ, এই দেখুন আমি দেখাই একবার ধরে আপনাদেরকে, একদম সুপার পেঁয়াজ, সুপার। কাকা পেঁয়াজ আজকে কত করে বিক্রি হচ্ছে?
ঠিক না, বেশি নিলে কম।
বেশি নিলে বলতে এক কিলো যদি তোমার নেওয়া হয় সেক্ষেত্রে কত রাখছো?
ষাট টাকা।
ষাট টাকা। এটা কি আলু আছে?
জ্যোতি।
জ্যোতি আলু কত করে বিক্রি হচ্ছে?
ওই বত্রিশ টাকা।
বত্রিশ টাকা। আর তোমার আদা এটা কত করে বিক্রি করছো?
কাঁচা আদা পঁচিশ টাকা শো।
পঁচিশ টাকা। রসুন?
দশ টাকা শো।
ওটা দশ টাকা। আর আপনার রসুন? রসুন
রসুন পঁয়ত্রিশ টাকা শো।
পঁয়ত্রিশ টাকা শোয়া। বন্ধুরা আপনারা দেখলেন পেঁয়াজ, একদম হেভি পেঁয়াজ, মাত্র ষাট টাকা কিলো। দেখেন এটা হচ্ছে ইন্ডিয়ান পেঁয়াজ, ঠিক আছে, সুপার পেঁয়াজ। আপনাদের ওখানে কি দাম আছে কমেন্ট করবেন, যারা বাংলাদেশি ভাইরা দেখছেন। দেখেন সুপার পেঁয়াজ। কাকা কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
আজকে এটা কি চাল?
মিনিকেট চাল।
মিনিকেট। এটা কত করে আজকে বিক্রি হচ্ছে?
ও আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা। এটা?
এটা ছেচল্লিশ টাকা।
ছিচল্লিশ টাকা। এইটা কি চাল আছে?
এইটা মিল চাল।
মিল চাল। এটা কত করে?
এটা তিরিশ টাকা বেশি।
তিরিশ টাকা। এটা বোধহয় খুদ।
খুদ, হ্যাঁ।
খুদ কত করে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা। আর আতপ চাল কত করে নিচ্ছ?
আতপ চাল বেশি ছত্রিশ টাকা।
ছত্রিশ টাকা আজকের বাজার দর। তো বন্ধুরা এটা হচ্ছে মিনিকেট চাল, এটা কত করে বললেন কাকু?
আটচল্লিশ টাকা।
আটচল্লিশ টাকা। তো দেখুন বন্ধুরা, আমাদের ভারতের বাজারে একদম লেটেস্ট সবচাইতে বেটার কোয়ালিটির চাল। স্যার আজকে ডিম কত করে বিক্রি হচ্ছে?
ছ টাকা পিস।
ছ টাকা পিস। এক পেটির দাম কত?
এখন বর্তমানে রেট হচ্ছে এগারোশো নব্বই টাকা।
এগারোশো নব্বই টাকা।
তো বন্ধুরা, যারা বাজারঘাট দেখতে পছন্দ করেন কলকাতা মিলন চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে নেবেন। তো চলুন বন্ধুরা, আমরা এখন মাছ বাজারে যাব। মাছ কি কি মাছ রয়েছে, কোন মাছের কি দাম, সব কিছুই আপনাদের জানাবো। তো চলুন বন্ধুরা, আমরা শেষ পর্যন্ত ভিডিওটি দেখি।
চার পাঁচ ছয়, চার পাঁচ ছয়, পাঁচশো টাকা, ছয়শো টাকা, চারশো টাকা, ভালো ভালো ইলিশ এই আসো। পাঁচশো টাকা ইলিশের চেয়ার দেখা যায়, পাঁচশো টাকা লে, পাঁচশো টাকা লে, পাঁচশো টাকা, চারশো টাকা।
এটা আজকে কত করে বিক্রি হচ্ছে? এটা চারশো।
হ্যাঁ, চার পাঁচ ছয়, চোদ্দশো টাকা।
আর এই বড়টা চোদ্দশো টাকা।
জলের মতো সস্তা ইলিশ মাছ।
তো বন্ধুরা, আপনারা যারা কমেন্ট করছেন ভারতের বাজারে ইলিশ নেই, তো দেখুন কত মাছ রয়েছে। আমাদের বাজারে প্রচুর পরিমাণে ইলিশ মাছ রয়েছে আর খুবই সস্তায় এখন বিক্রি হচ্ছে। ভারতীয়রা প্রচুর পরিমাণে ইলিশ মাছ খেতে পারছে এখন। বাংলাদেশি মাছ আমরা চাই না, আর বিশেষ করে বাংলাদেশি মাছ এখন কেউ বিক্রিও করছে না। তো চলুন বন্ধুরা, কোন মাছের কি দাম, কতটুকু ওয়েট, সব কিছুই জেনে নেব এই ভিডিওর মাধ্যমে।
দাদা, আজকে কাতলা কত করে বিক্রি হচ্ছে?
কাতলা সলিড চারশো টাকা কিলো, একের কাতলা, একদম স্পেশাল কাতলা। এর ওজন ছিল সাড়ে চার কিলো।
সাড়ে চার কিলো। এই এইটুকু মাছের দাম কত পড়লো?
এটা কত দাম হয়েছে কাকা?
কাতলাটার দাম হয়েছে দুশো টাকা,
দুশো টাকা,
দুশো টাকা। একদম সলিড ফ্রেশ কাতলা।
সলিড ফ্রেশ কাতলা।
সাড়ে তিনশো টাকা কিলো। কেটে সলিড মাছ সাড়ে তিনশো টাকা কিলো।
দশ টাকা দাম হয়েছে, এক গ্রাম লোক খাওয়ানো যাবে। এত সস্তা খালি ঠাকুরনগর বাজারে পাওয়া যায়।
বাংলাদেশ থেকে তো বলছে আমরা নাকি ইলিশ খেতে পারবো না, আমাদের আর ইলিশ হবে না।
কারা বলছে
ইলিশ কি মানে কম আছে ইলিশ?
ইলিশ? আমাদের ভারত ইলিশ অভাব আছে নাকি? এই বাংলাদেশ ইলিশ নেবো?
এটা কত করে?
এলে চারশো টাকা, পাঁচশো টাকা, ছয়শো টাকা ইলিশ। আমাকে ইলিশ আমরা খেতে পাচ্ছি না, আমাদের ইলিশ নেমে চাল দিতে। এটা ছয়শো টাকা কিলো। এই যে ভালো হলে ছয়শো টাকা কিলো বলেন। এই যে এক পিস ইলিশ একশো আশি টাকা দাম হয়েছে। খালি খালি গলাটা কেটে ছেড়ে দিলাম, বাড়ি যেয়ে ইচ্ছা খুশি পিস করে নিতে পারবে, ঠিক আছে? একশো আশি টাকায় এক পিস ইলিশ মাছ পরিষ্কার করে গলা কেটে দিয়েছি, বাড়ি যেয়ে যেমন খুশি তেমন করবে।
কাকা একটু কথা বলা যাবে?
হ্যাঁ যাবে।
শুনলাম মাছ নাকি পাওয়া যাচ্ছে না, ইন্ডিয়ার মানুষ নাকি মাছ না খেয়ে থাকবে।
কে বলেছে ইন্ডিয়ার মাছ আমরা খেয়ে পারি না সারা বছরে?
এখন মাছ সব ধরে খাচ্ছে, ধরে। এখন জাল পাতলেই মাছ।
জাল পাতলেই মাছ না?
হ্যাঁ, ওই জন্য তো বাজারে বাজারে লোক নেই।
বাংলাদেশ থেকে বেশি আসছে না ইন্ডিয়ান মাছ? ইন্ডিয়ান মাছ না বাংলাদেশ থেকে বেশি আসছে?
আরে ইন্ডিয়ান মাছ এখন জাল পাতলেই মাছ।
কাকা এইটা কত করে?
ওটা চারশো টাকা কিলো, বড় বড় ইলিশ চারশো টাকা।
এটা
চারশো, পাঁচশো, ছয়শো টাকা
এটা পাঁচশো
এটা কত?
ইলিশ এই যে।
টাকা, ছশো টাকা,
পাঁচশো টাকা, ছশো টাকা।
পাঁচশো টাকা, ছশো টাকা।
বস কেমন আছো? বাংলাদেশের লোকরা বলছে আমরা নাকি ইলিশ না খেয়ে পুজো কাটাবো, সারা বছরে তো একদিন দেয়, ওই দিন না খেয়ে থাকতে পারবো না? এই ছোটো মোটো খাইলাম অসুবিধা কি?
হ্যাঁ, ছোটো মোটো খাইলাম, অসুবিধা কি আছে?
হ্যাঁ ঠিক আছে।
আমরা ইন্ডিয়ায় আমাদের বারো মাস ইলিশ পাওয়া যায়, বারো মাস।
বাংলাদেশের ভরসা আমরা করি না, আমাদের ইন্ডিয়ান যা মাছ আছে তাই বাংলাদেশে পাঠালে খেয়ে পারবে না, প্রচুর ইলিশ।
ইন্ডিয়ার ভরসা বাংলাদেশ লোক করে।
বাংলাদেশ করে।
এলে চার পাঁচ ছয়
ও দা, এক কিলো নিলে একটু কমবে না? একটু কমান।
এলে চারশো টাকা, খালি ছোট বড় সাইজ।
দাম কমে গেছে,
দেখ এই তিনটে কতটুকু হয়।
দাম কমে গেছে। বড় বড় ইলিশ ছশো টাকা, বড় ইলিশ ছশো টাকা, বড় বড় ইলিশ পাঁচশো টাকা, ছশো টাকা।